কৃষক আন্দোলনের মূল ভিত্তি হোক কৃষিজ মৌলিক বিষয়গুলি, অন্যথায় কৃষকদের জীবনের সমস্যার সমাধান হবার নয়। শুক্রবার সারা ভারত কৃষক সভার তৃতীয় পশ্চিম ত্রিপুরা জেলা সম্মেলনে কৃষকদের এই পরামর্শ দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। bjp পরিচালিত বিভিন্ন রাজ্যগুলিতে কৃষি এবং সাধারণ কৃষকদের স্বার্থ বিপন্ন হচ্ছে। কৃষকদের স্বার্থ রক্ষায় কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। শুক্রবার সারা ভারত কৃষক সভার পশ্চিম ত্রিপুরা জেলার তৃতীয় সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে অভিযোগ তোলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এদিন জেলা সম্মেলন উপলক্ষে রাজধানী প্যারাডাইস চৌমুহনী এলাকায় এক প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখছিলেন তিনি। বক্তব্যে বর্তমান কেন্দ্রীয় সরকার কর্তৃক প্রবর্তিত চারটি শ্রম কোডের তুমুল বিরোধিতা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বড় বড় শিল্পপতি এবং কলকারখানার মালিকদের স্বার্থ রক্ষায় 30টির মতো শ্রম আইন বাতিল করে বর্তমান কেন্দ্রীয় সরকার চারটি শ্রম কোড চালু করেছে। অথচ দেশের কৃষকরা পরাধীন ভারতবর্ষে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে এবং স্বাধীনতা উত্তর সময়ের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দুর্বার লড়াই করে 30টির মতো শ্রম আইনের প্রতিষ্ঠায় কেন্দ্রীয় সরকারকে বাধ্য করেছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার কৃষকদের স্বার্থ উপেক্ষা করে দেশ এবং দেশের বাইরে শিল্পপতিদের কৃষিক্ষেত্রে প্রবেশের সুযোগ করে দিচ্ছে। এতে কৃষক এবং কৃষির সর্বনাশ হচ্ছে, পাশাপাশি নিজেদের লুণ্ঠনের পাহাড় আরও বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে কৃষকদের প্রতি প্রাক্তন মুখ্যমন্ত্রীর পরামর্শ, কৃষির জন্য সাহায্য চায়, উৎপাদিত ফসল বাজারে সহায়ক দামে বিক্রির জন্য কেন্দ্রীয় সরকারের ব্যবস্থা চায়। এই মৌলিক বিষয়গুলিকে সামনে রেখে আন্দোলন সংগঠিত করতে হবে, নয়তোবা কৃষকদের জীবনের সমস্যার সমাধান করা সম্ভব হবে না। তিনি আরও বলেন, এক্ষেত্রে দেশের সার্বিক আর্থিক বিকাশও ব্যাহত হবে। তাই দেশ, বিভিন্ন রাজ্য ও জেলাগুলিতে এই মৌলিক বিষয়গুলিকে সামনে রেখে শক্তিশালী কৃষক আন্দোলন সংগঠিত করে তোলার আহ্বান জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাই দেশ, বিভিন্ন রাজ্য ও জেলাগুলিতে এই মৌলিক বিষয়গুলিকে সামনে রেখে শক্তিশালী কৃষক আন্দোলন সংগঠিত করে তোলার আহ্বান জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
যাদের হাতে জমি কেন্দ্রীভূত এবং জমি রাখার একটা ঊর্ধ্বতন সীমা সরকারই নির্ধারণ করে দিয়েছে, যেটাকে আপার সিলিং বা লিমিট বলে, এর ঊর্ধ্বে তাদের হাতে যে জমি আছে সেই জমি সরকার হাতে নিয়ে যাদের কথা এখানে উল্লেখ করলাম, বিরাট অংশে প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত, তাদেরকে এই জমি দিয়ে দিয়ে।
এই সমাবেশে বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভা রাজ্য সম্পাদক পবিত্র কর। সমাবেশে উপস্থিতির হার লক্ষণীয় থাকলেও কৃষক শ্রেণীর জনগণের উপস্থিতি কতটা ছিল সে বিষয়ে সন্দেহ রয়ে গেছে। Bureau report, Asian Times.